গাড়ি যারা চালাবেন সাবধানে চালাবেন, কেউ ঘুমায় গাড়ি চালাবেন না। ঘুম আসলে কি করবেন, চা খাবেন, প্লাস আপনি সাথে একটু সাথে একটু লেবু রাখবেন, একটু আপনি সাথে লেবু রাখবেন, পাশাপাশি একটু লবণ রাখবেন, খাইলে ঘুমটা হয়তো কিছুটা কেটে যাবে। তবে ঘুম অবস্থায় কেউ গাড়ি না চালানো ভালো। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন, আমরা কিন্তু ভালো নেই। কেন আপনাদের বলি, রাস্তাঘাটে যারা আমরা গাড়ি ঘোড়া চালাই আমরা একটু দেখে শুনে চালাবো। যেখানে যাচ্ছি ভাই বৃষ্টির ভিতরে শুধু খালি অ্যাক্সিডেন্ট দেখতেছি। দেখেন একটা জিনিস দেখাই, আমরা যখন গাড়ি ঘোড়া চালাই আমরা গাড়ি ঘোড়া একটু সাবধানে চালাবো। দেখেন ভাই কি অবস্থা হয়েছে। দেখেন আমরা আছি এখন পাবনা, পাবনা এটা সদরে। বন্ধুরা আসলে পাবনা সদরে দেখেন একটা গাড়ি, টাটা গাড়ি কি অবস্থা হয়েছে, তাহলে বুঝেন যে ড্রাইভারের কি অবস্থা। সেই ক্ষেত্রে যারা গাড়ি ঘোড়া চালাবেন খুব সাবধানে আপনারা গাড়ি ঘোড়া চালাবেন। পাবনা কোথায় আছি বন্ধুরা তাও দেখাই, অনেকে কিন্তু আমাকে ফোন দিচ্ছেন, ফোন রিসিভ করতে পারতেছি না। পাবনা কোথায় আছি সবে আপনাদের দেখাচ্ছি। আর কিভাবে আমার বাড়িতে আসবেন অনেক ভিডিওতে আমার বাসার ঠিকানা দিয়ে আছে। আর বন্ধুরা যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে আপনি আপনি একটা আপুর দেখা যায় ভিডিও পাঠাইছেন, ওই আপুর আপনার মতো আরো একশো জনে পাঠাইছে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, বিশ পঞ্চাশ জন একশো জনের ছবি স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দেখেন বন্ধুরা কোথায় আমরা আছি, কোথায় যাচ্ছি সবই আপনাদের দেখাচ্ছি। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। তবে বৃষ্টির দিনে গাড়ি ঘোড়া যারা চালান ভাই একটু সাবধানে চালাবেন। দেখেন আমরা এখন পাবনায় আছি বন্ধুরা, দেখেন পাবনায় আছি। দেখেন এটা আপনাদের বুঝালাম, পাবনায় আমরা এখন আছি। তা সেই ক্ষেত্রে পাবনা জেলা থেকে কারা কারা দেখছেন কমেন্ট করবেন। আমরা পাবনা, নাটোর, রাজশাহী, রংপুর আমরা এই দিক দিয়ে আমরা কয়েকদিন কাজ করতেছি। সেই ক্ষেত্রে হুটহাট করে কেউ যদি আমার বাড়িতে আসে আমাদের কাছে ভালো লাগে, একজন ভাই যদি আমাকে এসে পায় আমার কাছে ভালো লাগে, অনেক দূর দূরান্ত থেকে আমার কাছে আসছে। কিন্তু যদি ভাই আমার বাসায় আসলেন আমাকে পাইলেন না, আপনি অনেক কষ্ট পাইলেন, কষ্ট পেয়ে বাড়ি চলে গেলেন, আমাদের কাছে খুব খারাপ লাগে তখন। সেই জন্য যারা আমার বাড়িতে আসবেন আমার সাথে যোগাযোগ করে আসবেন। তো বন্ধুরা এই যে গাড়িটা আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে, চলেন আবার গাড়ির কাছেই যাই। অ্যাক্সিডেন্ট হয়েছে সেই ক্ষেত্রে আপনারা এই যে যারা গাড়ি ঘোড়া কম বেশি সবাই চালায়, কেউ বাইক চালায়, কেউ প্রাইভেট কার চালায়, কেউ হয়তো ট্রাক চালায়, কেউ বাস চালায়। চালানোর সময় একটু সাবধানে চালাবেন। মনে করেন যে আপনার জন্য আপনার একটা পরিবার বসে আছে, আপনি যদি আপনার কিছু হয় তাহলে আপনার পরিবার একবারে ধ্বংস। আপনার ছেলে মেয়ে আছে, আপনার মা বাবা আছে, আপনার অপেক্ষায় থাকে। দেখেন এই যে আজকে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাহলে বুঝেন দর্শক বন্ধুরা এদের কি অবস্থা হয়েছে, ফ্যামিলিটা কি ধ্বংস। ড্রাইভার মনে করেন যে নাই, ড্রাইভার জায়গায় ডেট হয়ে গেছে, হেল্পারও জায়গায় ডেট হয়ে গেছে। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। কেন শেয়ার করবেন? যাতে এই ভিডিও দেখে অন্য কেউ যাতে এইভাবে গাড়ি না চালায়। জাস্ট গাড়ি যারা চালাবেন সাবধানে চালাবেন, কেউ ঘুমায় গাড়ি চালাবেন না। ঘুম আসলে কি করবেন, চা খাবেন, প্লাস আপনি সাথে একটু সাথে একটু লেবু রাখবেন, একটু আপনি সাথে লেবু রাখবেন, পাশাপাশি একটু লবণ রাখবেন, খাইলে ঘুমটা হয়তো কিছুটা কেটে যাবে। তবে ঘুম অবস্থায় কেউ গাড়ি না চালানো ভালো। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা বানানো আপনাদের সতর্ক করার জন্য। তো বন্ধুরা, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। শেয়ার করলে কী হবে, অনেকে দেখে অনেকের হয়তো ভয় লাগবে, ভয় হয়তো কেউ গাড়ি চালাবে না ঘুম থাকলে। কেউ কিন্তু এই অ্যাক্সিডেন্ট ইচ্ছে করে করি না, সেই ক্ষেত্রে বন্ধুরা কেউ ঘুম অবস্থায় কেউ গাড়ি চালাবেন না। তা বন্ধুরা, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে মানুষ সতর্ক হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আল্লাহ, কি অবস্থা হয়েছে।
এগুলো ইনসার্ট লাগান লাগবে, বুঝছেন?
হুম।
পুরো পুরো গাড়ি ভিডিও রাখে।